আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? উত্তর, চিপসের প্যাকেটে নাইট্রোজেন গ্যাস ভরা থাকে। প্রশ্ন, পৃথিবীতে থাকা কোন প্রাণী বিলুপ্ত হয়ে গেলে মানুষও বিলুপ্ত হয়ে যাবে? উত্তর, পৃথিবী থেকে যদি সমস্ত মৌমাছি বিলুপ্ত হয়ে যায় তাহলে ধীরে ধীরে মানুষও বিলুপ্ত হয়ে যাবে। প্রশ্ন, কি মিশিয়ে আদা খেলে মাথা ব্যথা দ্রুত কমে? উত্তর, সামান্য লবণ মিশিয়ে আদা খেলে দ্রুত মাথা ব্যথা কমে। প্রশ্ন, কোন পাতা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? উত্তর, কারি পাতা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, কারণ কারি পাতা শরীরের ইলেকট্রোলাইটের স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। প্রশ্ন, প্রতিদিন রাত 12টার পর ঘুমালে কি হয়? উত্তর, প্রতিদিন রাত 12টার পর ঘুমালে শরীরের অলসতা বাড়ে, শরীর দুর্বল হয়ে থাকে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং চিন্তা শক্তি কমে যায়। প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি তৈরি হয়? উত্তর, খুবই সস্তায় পুঁটি মাছ খেতে পারেন। এই মাছ দৃষ্টিশক্তি বাড়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হাড় মজবুত রাখতে সাহায্য করে। পুঁটি মাছের প্রোটিনের পরিমাণ বেশি এবং ক্যালোরি কম, যা ওজন নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে এবং পুঁটি মাছ শরীরে ইমিউনিটি সিস্টেম বজায় রাখতে ভালো কাজ করে। প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি দ্রুত বাড়ে? উত্তর, আলু কখনো ফ্রিজে রাখবেন না। আলুতে থাকা স্টার্চ চিনিতে রূপান্তরিত হয়, ফলে সেই চিনি লিভারের গায়ে জমাট বেঁধে চর্বি আকারে বেড়ে যেতে শুরু করে। তাই আলুকে স্বাভাবিক তাপমাত্রায় রাখুন। ফ্রিজে আলু রাখলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, এমনকি গঠন ও স্বাদেও পরিবর্তন আসে। প্রশ্ন, কোন ফল খেলে টেনশন কমে ও মুড ভালো থাকে? উত্তর, কলায় ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড থাকে, যা শরীরে HTP তৈরি করতে বিশেষ ভূমিকা পালন করে, যার ফলে মেজাজ ও মুড ভালো থাকে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কি মুখে নিলেই সেকেন্ডের মধ্যে মুখের দুর্গন্ধ কমে যায়? উত্তর, আসলে একটি এলাচ মুখে নিলে সেকেন্ডের মধ্যেই মুখের দুর্গন্ধ কমে যায়। প্রশ্ন, বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? উত্তর, দামোদর নদীকে বাংলার দুঃখ বলা হয়। প্রশ্ন, চিনির পাত্রে কোন ফুলের কুঁড়ি রাখলে সহজে পিঁপড়ে হয় না?
উত্তর, চিনির পাত্রে লবঙ্গ রাখলে সহজে পিঁপড়ে ধরে না। প্রশ্ন, প্রতিদিন দই খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন টক দই খেলে আমাদের শরীরে বিভিন্ন উপকার হয়। যেমন টক দই শরীরের ক্ষতিকর ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যার ফলে আমাদের শরীরের ইমিউনিটি বেড়ে ওঠে এবং টক দই আমাদের শরীরের খারাপ কোলেস্টেরলকে দূর করতেও সহায়তা করে, যার ফলে হার্ট ভালো থাকে এবং প্রতিদিন টক দই খাওয়ার অভ্যাস থাকলে তা শরীরের ওজন নিয়ন্ত্রণ করতেও বিশেষ ভূমিকা পালন করে। প্রশ্ন, শরীরের জল কমে গেলে কোন রোগ হয়? উত্তর, শরীরে জল কমে গেলে বা জলের অভাব হলে ত্বক শুষ্ক হয়ে যায় এবং ঠোঁট ফাটতে শুরু করে, এমনকি প্রস্রাবের রং হলুদ হয়ে যায়। প্রশ্ন, শরীর সুস্থ ও ফিট রাখতে প্রতিদিন কি করা উচিত? উত্তর, নাম্বার 1, ভোরে ঘুম থেকে ওঠা উচিত। নাম্বার 2, প্রতিদিন খাবারের ভিন্নতা রাখা অবশ্যই দরকার। নাম্বার 3, নিয়মিত ব্যায়াম করা উচিত। নাম্বার 4, পর্যাপ্ত পরিমাণে ঘুমানো উচিত। নাম্বার 5, তাজা ফল এবং সবুজ শাকসবজি খাওয়া উচিত। নাম্বার 6, আঁশযুক্ত খাবার খাওয়া উচিত। নাম্বার 7, তেল ও চর্বি জাতীয় খাবার কম খাওয়া উচিত। নাম্বার 8, মদ্যপান ও ধূমপান থেকে বিরত থাকা উচিত। আর এইসব করতে পারলে শরীর সুস্থ ও ফিট থাকবে। প্রশ্ন, কোন বাঙালি বৈজ্ঞানিক পরীক্ষায় 100-তে 110 পেয়েছিলেন? উত্তর, বাঙালি বৈজ্ঞানিক সত্যেন্দ্রনাথ বসু পরীক্ষায় একবার 100-তে 110 পেয়েছিলেন। প্রশ্ন, পেটে গ্যাস হলে ভাত না রুটি কি খাওয়া উচিত? উত্তর, খাবার খাওয়ার পর যদি পেটে গ্যাসের সমস্যা হয় তাহলে রুটি, পরোটা, কচুরি এই সমস্ত আটা বা ময়দা জাতীয় খাবার এড়িয়ে যাওয়া উচিত। আর তা না হলে পেটে গ্যাস আরও বেড়ে যেতে পারে। তাই এইসব খাবারের পরিবর্তে ভাত খাওয়া ভালো। বিশেষজ্ঞরা বলছেন ভাতে যথেষ্ট মাত্রায় একক কার্বোহাইড্রেট আর ফাইবার থাকে, যা পেটের সমস্যা কম করতে সহায়তা করে। তবে পেটে বেশি গ্যাস হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রশ্ন, খালি পেটে কী খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? উত্তর, মেথিতে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা হজম ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। তাই সকালে খালি পেটে মেথি ভেজানো জল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হয়, ত্বকের জেল্লা বাড়ে, হার্ট সুস্থ থাকে এবং শরীরের সমস্যার সমাধান হিসেবে মেথি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মোট জনসংখ্যা মাত্র 27 জন? উত্তর, ইংল্যান্ড থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত পৃথিবীর সবথেকে ছোট দেশ সিল্যান্ড। আর এই সিল্যান্ড দেশের মোট জনসংখ্যা মাত্র 27 জন। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম।
প্রশ্ন, কোন ফল সেদ্ধ করে বাচ্চাদের খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, আপেলের মধ্যে ভিটামিন সি রয়েছে। এটি শিশুর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে। আপেলের পিউরি খাওয়ালে শিশুদের মধ্যে অনিয়মিত মলত্যাগের সমস্যাও দূর হয়। আপেলের মধ্যে দ্রবণীয় ফাইবার রয়েছে, তাই আপেল সেদ্ধ খাওয়ালে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোথায় বসবাস করলে স্ট্রোকের ঝুঁকি কমে? উত্তর, অরণ্য কিংবা ঘন গাছ রয়েছে এমন প্রাকৃতিক পরিবেশের 300 মিটারের মধ্যে বসবাস করলে স্ট্রোকের ঝুঁকি কমে। প্রশ্ন, পায়ের তলায় তেল মালিশ করা কি ভালো? উত্তর, পায়ের তলায় খাঁটি সরিষার তেল মালিশ করলে ক্লান্তি দূর হয়, অনিদ্রার সমস্যা কমে, পেশির স্বাস্থ্য ভালো থাকে এবং মাইগ্রেনের ব্যথা থেকে অনেকটাই উপকার পাওয়া যায়। প্রশ্ন, সকালে এক্কেবারে খালি পেটে কলা খেলে কি হয়? উত্তর, সকালে এক্কেবারে খালি পেটে কলা খাওয়ার কিছুটা সময় পর থেকে শরীরের ক্লান্তি বেড়ে যাবে এবং খিদা আরও বেড়ে যাবে। তাই বন্ধুরা, সকালে এক্কেবারে খালি পেটে কলা না খেয়ে কিছু খেয়ে তারপর কলা খাওয়া ভালো। প্রশ্ন, ভারতের কোন রাজ্যের সবথেকে বেশি পরিমাণে বনাঞ্চল রয়েছে? উত্তর, ভারতের মধ্যে মধ্যপ্রদেশ রাজ্যে সবথেকে বেশি বনাঞ্চল রয়েছে। প্রশ্ন, কোন খাবার শরীরের প্রয়োজনীয় ক্যালসিয়াম পূরণ করে? উত্তর, শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে তিলের বীজ খুবই উপকারী, কারণ তিলের বীজে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। 100 গ্রাম কাঁচা তিলের বীজে 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। প্রশ্ন, কোন সবজি খেলে প্রস্রাবের সমস্যা কমে? উত্তর, চিচিঙ্গা খেলে প্রস্রাবের সমস্যা কমে, কারণ চিচিঙ্গায় প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে যা প্রস্রাবের সংক্রমণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। প্রশ্ন, বালিশের নিচে কী রেখে ঘুমালে নাক ডাকা বন্ধ হয়ে যায়? উত্তর, বালিশের নিচে রসুন রেখে ঘুমালে ঘুম ভালো হয় এবং বারবার ঘুম ভেঙে যায় না এবং নাক ডাকা বন্ধ হয়। প্রশ্ন, ঘন ঘন সর্দি কাশি কোন রোগের লক্ষণ? উত্তর, ঘন ঘন শরীর অসুস্থ হওয়া ভিটামিন ডি এর ঘাটতি থাকলে ঘন ঘন শরীর অসুস্থ হয়ে পড়ে। ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করতে ভিটামিন ডি বিশেষ গুরুত্বপূর্ণ। তাই এই পুষ্টি ঘাটতি থাকলে যে কোনো ভাইরাস দ্রুত শরীরকে আক্রমণ করে। এর জেরে ঘন ঘন সর্দি, কাশি, জ্বর, শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দেয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।